কারেন্ট নাই, সিরিজ লাইন, বুঝলা?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ব্লগ শুরু করলাম, এখন বাজে সকাল 9টা। আর আমাদের চা খাওয়া কি হলো?
এই একটা ফোকাস কর নে। হ্যাঁ, এবার বলো।
তো দেখো চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর এটাতে খেলাম জল, ঠিক আছে। আর এই যে আমার কিন্তু দেখো চা খাওয়ার আগে আমার সবজি কাটা অর্ধেক হয়ে গেছে। এই যে আলু কেটেছি, এই যে দেখো পেঁয়াজ কেটেছি এখনো। আর এই যে কুমড়োটা তো কালকেই কেটে রেখেছিলাম, ভালো আছে তো?
দেখো।
ভালো আছে। এই হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা এখন আমি কাটবো, তার আগে
তো বন্ধুরা আমি কিন্তু সবজি কেটে নিয়েছি, আর তারপরে কিন্তু এখন চলে এসেছি রান্না করব, মানে ডিমটা ফার্স্টে সিদ্ধ করতে বসাবো। তোমরা তো জানো, তোমাদের দেখিয়েছিলাম আগের দিন আমি বাজার থেকে হাঁসের ডিম কিনে এনেছিলাম। তো সেই হাঁসের ডিমটা এখন ভালো করে ধুয়ে আমি কিন্তু সিদ্ধ বসিয়ে দেব। অনেক দিন পরে আজকে হাঁসের ডিম খাবো জানো তো। হাঁসের ডিমের ঝোলও যেমন ভালো লাগে, আর হাঁসের ডিমের কষাও কিন্তু দারুণ টেস্টি লাগে। তবে আজকে আমি আর কষা কষা করব না, ডিমের ঝোলই বানাবো। তো হাঁসের ডিমটা যেহেতু একটু খোসা উঠতে মানে সমস্যা হয়, তাই জন্য কিন্তু আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিন্তু একটু হলুদ দিয়ে দেবো। আর মুরগির ডিম সিদ্ধ করতে গেলে কিন্তু আমি শুধু একটু নুন দিই, হলুদ দিই না। আর হলুদ দিলে কিন্তু ভালো খোসা উঠে যায় জানো তো।
তো
যাই হোক, সবজি কেটেছি, এখনও কিছুটা কাটতে বাকি আছে, তাই জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু আমি আবার বসে পড়েছি সবজি কাটার জন্য। তো কিছুদিন আগে পুঁইশাক কিনে এনেছিলাম, তো পুঁইশাকগুলো রান্না করা হয়নি বলে পুঁইশাকগুলো কিন্তু শুকিয়ে গেছিলো। আর আমি পুঁইশাকের পাতা খেতে বেশি ভালোবাসি জানো তো, ডাঁটা আমি একদম মানে পছন্দ করি কিন্তু খুব একটা না। তো আগের দিনের পুঁইশাকগুলো যেহেতু পাতাগুলো শুকিয়ে গিয়েছিলো, তাই জন্য কিন্তু ওগুলো আমি আর রান্না করিনি। তাই আগের দিন আমি আবার টাটকা পুঁইশাক কিনে এনেছি, তাই আজকে কুমড়ো দিয়ে পুঁইশাক রান্না করব। তো দেখো এদিকে ডিমটা কিন্তু সিদ্ধ হচ্ছে, আর আমার সবজি কাটাও হয়ে গেছে। আর আমার বর এখন দেখো ওখানে বসে বসে কাঁচা লঙ্কা যে বোটাগুলো ওগুলো ছাড়িয়ে রাখছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমাদের বলেই দিয়েছি, তো রান্না বান্না এখন চলছে, চলবে ঝটপট ঝটপট। এখন বাজে সকাল 10টা 26, 10টা 26-এর মধ্যে কিন্তু আমার 50% হয়ে গেছে, আর 50% মতো বাকি।
দেখো লঙ্কাগুলো সব
মানে আর ও এখন বসে বসে লঙ্কাগুলোর বোটা ছাড়ালো সব, আর সবজি কাটাকুটি সব আমিই করে নিয়েছি, ওকে আর করতে দিইনি, কারণ ও করে ঠিকই কিন্তু আমি করলে একটু তাড়াতাড়ি হয়, সেই জন্য আমিই করে নিলাম।
ডিম কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে সুন্দর করে কিন্তু খোসাটাও ছাড়িয়ে নিয়েছি, হলুদ দিয়েছি বলে একটা ডিমও নষ্ট হয়নি। তো যাই হোক, আমি ওদিকে সবজিটাও ধুয়ে রেখেছি, কড়া বসিয়ে দিয়েছি, এক্ষুনি রান্না শুরু করব। আর চিংড়ি মাছটা এখনও পর্যন্ত কাটা হয়নি, চিংড়ি মাছটা কাটবো। দেখো দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কুমড়ো পুঁইশাক একদিকে বসাবো আর একদিকে ডিমের ঝোল বসাবো। তো চলো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি কিন্তু এবার ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। মুরগির ডিম হলে কিন্তু আমি একটু হালকা ভাজতাম, যেহেতু হাঁসের ডিম একটু বেশি করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি লাগবে। তোমরা কারা কারা হাঁসের ডিম খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে, আর কারা কারা পছন্দ করো না গন্ধ লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, দেখো ডিম ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু এদিকে আমি আলুটা কষাচ্ছি মাংসের জন্য। আর চিংড়ি মাছটা আমার বর কেটে দিয়েছিল বসে বসে, আমি আর কাটিনি, আমি যেহেতু এদিকে রান্নায় ব্যস্ত ছিলাম, ও বললো আমি কেটে দিচ্ছি, তাই ও কেটে দিয়েছিল। আমি এখন একদিকে চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ পুঁইশাক চিংড়ি করব আজকে, কিন্তু দারুণ টেস্টি রান্না হবে। আর আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, তিন দিকে হতে থাক।
পরেই হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এখন 10:30 10:45 বাজে। পুঁইশাক দিয়ে হবে চিংড়ি।
হুম।
কালারটা দেখো তো কেমন এসেছে। যাও বন্ধ করো। তো বন্ধুরা ওদিকে রান্না বান্না কিন্তু হচ্ছে, দুটো কড়াই দুটো বসিয়ে দিয়েছি। আর এই যে আমি এখন ভাত বেড়ে নিলাম, এটা হচ্ছে সকালের খাবার, এগুলো হচ্ছে কালকের ভাত। দেখো ওর বেড়ে নিয়েছে, আমার বেড়ে নিয়েছে একদম অল্প করে। আর এই কালকের রয়েছে বেগুন তরকারি, তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? নাও চলো সকালবেলা খাবারটা খেয়ে নিই, দুপুরে খেয়ে আবার দুপুরে হবে। নাও শুরু করো। নাও।
তো একদম প্রায় শেষের দিকে রান্না, ডিমের ঝোল কিন্তু একদম ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো আলু আর ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর ডিমের তরকারিতে এই ঝোল দেওয়ার সময় মানে জলটা দেবে যখন, একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবে, দেখবে ডিমের ঝোলের টেস্টটা একদম আলাদা হয়ে যাবে, মানে সুন্দর টেস্ট লাগে। আর ডিমের ঝোলে নামানোর আগে অবশ্যই কিন্তু গরম মশলা দেবে না, শুধু এলাচ থেতো করে দেবে, তাহলে দেখবে ডিমের স্বাদটা তুখর হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমি রান্নাবান্না করে সব কিছু ঘরে নিয়ে চলে এসেছি, এখন আমার বরের টিফিনটা রেডি করব। তো এই দেখো ডিমের ঝোলের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই হচ্ছে কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, একদম মাখো মাখো করে শুকনো শুকনো করে করেছি, দারুণ টেস্টি হবে। তো এখন আমি আমার বরের টিফিনটা রেডি করব।
তরকারিগুলো
ঘরে নিয়ে এসে আমি কিন্তু ফ্যান চালিয়ে দিয়েছিলাম, তরকারিগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু আমি টিফিন বক্সে ভরে নেব।
ও থাক, তুমি যাও, ও আবার উড়ে উড়ে আসবে।
করি আমি করি।
তো বন্ধুরা আমার কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
ফোনে কে কথা বলছে? মা?
ফোনে না ভিডিও।
হ্যাঁ, ও রান্না বান্না হয়ে গেছে। মা কি
রান্না বান্না হয়ে গেছে, এবার ওর খাবার গোছানো হয়ে গেছে। ও চলে গেলে তারপর আমি এইবার কাজকর্ম করব, বাকি কাজকর্ম, আর চান টান করবো, বাসন মাজবো।
কি কি হ্যাঁ বল।
ওর খাবার দাবার সব কিছু গুছিয়ে ফেলেছি, শুধু ভাতটা ওখানে হচ্ছে। কারেন্টটা খুব ডিস্টার্ব করছে আজকে, মানে ভোল্টেজ কম, তো কারেন্টটা যদি ডিস্টার্ব না করতো আমার কিন্তু ভাতটাও হয়ে যেত। আমি ইন্ডাকশনে ভাত বসিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে। তো ভোল্টেজ কমের কারণে ইন্ডাকশানটা কিন্তু ঠিকমতো চলছিল না, তাই বন্ধ করে দিয়েছিলাম। তাই আমি এখন গ্যাসে বসিয়েছি, বুঝতে পেরেছো তো? গ্যাসে ভাতটা হচ্ছে, প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর ওদিকে তরকারিটা তো রেডি করে আসলাম, ঠান্ডা করতে দিয়ে এসেছি। তো আর ও গেছে স্নান করতে, ও স্নান করে আসুক, ততক্ষণ আমার ভাতটা হয়ে যাবে। তারপর ভাতটা রেডি করে দিয়ে তারপর ওকে আমি পাঠিয়ে দেবো, তারপরে আমার বাকি কাজকর্ম আমি করবো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 11:30। তো 11:30টার মধ্যে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। ও চলে যাবে, তারপরে আমি বাকি কাজ করে স্নান করে নেবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে। আসলে ওর একটু আজকে দেরি হয়ে গেল, কারণ এই ভাতটার জন্য আরোই দেরি হয়ে যাচ্ছে। কালকে থেকে আরও একটু সকালে উঠতে হবে, আর একটু সকালে উঠে রান্না বান্না করতে হবে, তাহলে সব কিছু ঠিক হবে। আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, এই ভাতের জন্য এখন দেরি হয়ে যাচ্ছে, কি আর করা যাবে।
যাক বাবা, আমি এবার নিশ্চিন্ত, প্রায় সব কাজ হয়ে গেছে, শুধু ভাতটা হচ্ছে এদিকে। ভাতটা কিন্তু এখনও হয়নি, কারণ ইন্ডাকশানে ভাতটা দিতে পারিনি। তোমাদের মনে হয় বলেছি যে কারেন্টের খুব ডিস্টার্ব ছিল, তাই জন্য ইন্ডাকশানে হয়নি, আবার গ্যাসে আমাকে বসাতে হয়েছে, নাহলে কিন্তু ভাতটা একসাথে হয়ে যেত। তো রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলো আমি একে একে মেজে নিচ্ছি। আর এই যে বড় একটা গামলা কিনেছিলাম আমি, এইটা কিনে কিন্তু আমার খুব সুবিধা হয়েছে জানো তো। এই মাজার পরে বাসনগুলো এতে জমা করে রাখি, তারপরে জল ঝরে গেলে কিন্তু আমি র্যাকে সাজিয়ে রাখি। তো ভীষণ সুবিধা হয়েছে। ওই বাড়িতে থাকতেও ভেবেছিলাম কিনবো রানাঘাটে থাকতে, কিন্তু আর কিনিনি। লাস্টের দিকে ভাবছিলাম যে যেহেতু গোবরডাঙ্গায় চলে আসবো, এখানে এসে কিন্তু কিনবো, না হলে এমনিই প্রচুর জিনিস হয়ে গেছে, গাড়ি করে আনতে হবে, ফেটে ফেটে যায় কি, তো একেবারে ওখানে গিয়েই কিনবো, তাই জন্য ওখানে আর কিনিনি, এখানে এসেই কিনে নিয়েছি। তো যাই হোক, এই কড়া মাজতে কিন্তু আমার একদম ভালো লাগে না, কারণ কড়া একদম সাদা করে মাজতে হয়, কড়ায় দাগ থাকলেও দেখতে ভালো লাগে না, আর কড়া মাজতে কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে যায়। এমনি অন্যান্য বাসনগুলো কিন্তু অতটাও পরিশ্রম হয় না, কিন্তু কড়া মাজতে গেলে কিন্তু আমার মেজাজটা গরম হয়ে যায়। কড়া আর প্রেশার কুকার, যদিও আমার প্রেশার কুকার নেই, আগে যখন আমাদের বাড়িতে ছিল তখন প্রেশার কুকার যখন মাজতাম তখন কিন্তু প্রেশার কুকারের মাজার অনেক রকম ঝামেলা, বলো তাই কিনা? তোমাদের কাছেও নিশ্চয়ই এটা এরকম মনে হয়। তো চলো মাজা হয়ে গেছে, এবার আমি ভাতটাও নামিয়ে নেব। আর ভাতটা নামিয়ে কিন্তু ভাতটা একটু ঠান্ডা করে তারপর আমি কিন্তু টিফিন বক্সে বক্সে ভরে দিয়েছি সব কিছু। তরকারিগুলো তো আগেই ভরে দিয়েছিলাম, তো এবার একসঙ্গে প্যাকিং করে দেবো, তারপরে ও চলে যাবে, বেরিয়ে যাবে। আজকে আমার একটু দেরি হয়ে গেল, কালকে আরও সকালে উঠতে হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে টিফিনটা প্যাক করে ওকে দিয়ে দিলাম, ও একদম রেডি, এক্ষুনি বেরিয়ে চলে যাবে। তারপরে আমি আমার বাকি যেসব টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলো করব। বিছানাটা গুছিয়েছিলাম সকালে, কিন্তু ঘরটা এখনও মোছা হয়নি। ঘরটা তো সকালে ঘুম থেকে উঠেই একবার বাসি ঘর ঝাড় দিয়ে দিই, তারপরে ঘর মোছার সময় আর একবার ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা মুছি, আর বিকেলবেলা একবার ঝাড় দিই। মোট ঘর 3-4 বার ঝাড় দেওয়া হয়েই যায়। তো এই যে আমার বর মশাইকে আমি টাটা করে দিলাম, ও চলে যাচ্ছে ওর কাজে। ও চলে গেছিলো জানো তো, তারপরে আবার ব্যাকে চলে এসছে হেলমেট নিতে, কারণ ও হেলমেট নিতে ভুলে গেছিলো।
যদিও
বেশি দূর যায়নি, একটুখানি গিয়েছে, তারপরে দেখি আমি তালা টালা দিয়ে চলে এসেছি। তারপরে দেখি ও আবার হর্ন দিচ্ছে। আমি বললাম কি, বলছে হেলমেটটা নিতেই ভুলে গেছি। তো ও তো চলে গেল, তারপর আমি আমার কাজকর্ম করলাম, করে তারপরে স্নান করে চলে আসলাম। এসে এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো এখানে কিছু কথা বলি, আগের দিনের লাইভে কমেন্ট এসেছিলো তোমার পিরিয়ড হয়েছে তাহলে তুমি সিঁদুর কেন পরেছো? তো দেখো আমি কিন্তু এটা জানতাম না যে পিরিয়ড হলে সিঁদুর পরতে নেই। আবার অনেকে বলেছে যে পিরিয়ড হলেও সিঁদুর পরে, ওসব কোনো নিয়ম নেই ওরকম কোনো। তো এক একজনের এক এক রকম নিয়ম, কেউ মানে কেউ মানে না। তো যাই হোক, আমার কিন্তু পিরিয়ড সেরে গেছে, তাই কিন্তু আমি সিঁদুরটা পরে নিলাম স্নান করে এসে। তো চলো এই তো সব কাজ কমপ্লিট অবশেষে।
তো বন্ধুরা, ও তো চলে গেছে অনেকক্ষণ আগে, আর আমি তোমাদের সামনে আসলাম অনেকক্ষণ পরে। ও চলে যাওয়ার পরে ভিডিও এডিট করলাম, তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়ে ঘর বাড়ি মুছলাম, মুছে তারপরে ভিডিওটা আপলোডে বসিয়ে আমি গেলাম স্নান করতে। তারপরে এই স্নান টান করে এখন আসলাম, এখন বাজে 2টো। তো এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো পরে, ভিডিওটা আপলোড করে নিই। সকালে যেহেতু ভাত খেয়েছিলাম তাই জন্য কিন্তু খাওয়ার অতটাও এখন চাহিদা নেই। তো চলো আমি ভিডিওটা আপলোড করে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে যখন খাওয়া দাওয়া করবো তখন। হ্যাঁ
বন্ধুরা, ভিডিও আপলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, একা খেতে হবে আর কি করা যাবে। তো চলো, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। এই যে ভাত আর তরকারি তো তোমাদের দেখিয়েছি, চলো আর একবার দেখিয়ে দিই। এই হচ্ছে তরকারি, হাঁসের ডিমের ঝোল, আর এই হচ্ছে কুমড়ো পুঁই শাক চিংড়ি, ঠিক আছে।
চলো ভাত বেড়ে খেয়ে নিই। আর কারেন্ট নেই, ওই জন্য জানালাটা খুলে দিয়েছি।
অনেকটা সময় পরে কিন্তু আবার ভিডিও করছি, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার বরমশাই কিন্তু বাড়িতে চলে এসেছে। ও বাড়িতে এসে কলিং বেল বাজাচ্ছিল, তারপরে আমি কিন্তু ক্যামেরাটা নিয়ে চলে এসেছি ভিডিও করতে করতে। তারপরে দরজাটা খুলে দিলাম আর ও বাইরের গেটটা লাগিয়ে দিয়ে বাইকটা ওখানে রেখে ঘরে চলে আসলো। তো চলো, এই তো এবার সারাদিন একা একা কাটছিল, এবার সন্ধ্যেবেলার থেকে দুজন মিলে দেখা যাক কি করি না করি, ঘুরতে যাই, গল্প করব, মজা করব, আনন্দ করব।
সত্যি কথা।
কথা বলতে বর বাড়িতে না থাকলে সত্যি মনটা খারাপ থাকে, আর ও বাড়ি আসার পরে সত্যি মনটা ভালো হয়ে যায়। একসঙ্গে যখন থাকি তখন ঝগড়া মারামারি করি, আবার যখন দূরে চলে যায় তখন মন খারাপ হয়, এটাই হয়।
গুড ইভিনিং বন্ধুরা, তো বাড়িতে চলে এসেছে আর আমি এই হাত মুখ ধুয়ে আসলাম, ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে। তো চলো পরে আসছি, ও ফ্রেশ হোক, পরে চাটা করবো যখন তখন আসবো, ঠিক আছে? তো বন্ধুরা চলে এসেছি কিন্তু চা বানাতে। তো এই যে চা হচ্ছে এখানে, তো চাটা করে নিয়ে তারপর ঘরে গিয়ে তারপরে চা খাবো দুজন মিলে। ও ঘরে রয়েছে, ওকে আর বললাম না চা বানাতে, এখানে এসে চাটা আমিই বানাচ্ছি। সকালের দিকটা চা ও বানায়, আর সন্ধ্যের চাটা কিন্তু আমিই বানাই, ঠিক আছে? সে লিকার চা হলেও আমি বানাই, দুধ চা হলেও আমি বানাই। তো জানি না এই কাপে নিয়ে যাচ্ছে আবার কি বলবে, পাগলের মাথায় কখন কি হয় ওই জানে।
এক হাত দিয়ে ফোন ধরে রয়েছি আর এক হাত দিয়ে আমি এখন চাটা নামাবো। যদি পড়ে যায় তখন কি হবে? হ্যাঁ, তখন কি হবে বলো তো? তো যাই হোক, দেখি চেষ্টা করে চা পড়ে যায় কি না। তো এই যে ছাঁকুনিটা নামিয়ে নিলাম। আচ্ছা তোমরা এটা কি বলো, চা ছাঁকনি, ছাঁকুনি না কি বলে বলো তো? আমরা বলি তো ছাঁকুনি। তো যাই হোক, চাটা ছেঁকে নিচ্ছি। যাই হোক, যাই বলে না কেন, দু কাপ লিকার চা গরম গরম। এই সন্ধেবেলা এই চাটুকু না হলে না ঠিক জমে না, যাই হয়ে যাক। দুধ চা তো আগে খেতাম, দুধ চা তো ত্যাগ করে দিয়েছি। খুব ইচ্ছা হলে মাঝে মাঝে যখন লোভ সামলাতে পারি না তখন খেয়েই নিই, কিন্তু এই 12 মাস লিকার চাই ভরসা, আর কি করা যাবে। তো চলো, চা কিন্তু পড়েনি, একটা প্লেট নিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই প্লেটগুলো কিন্তু ভীষণ ভালো, আমার ভীষণ কাজে দেয় এই টুকটাকে এই প্লেটগুলো। ওই শপিং মল থেকে কিনেছিলাম রানাঘাটে এক্সপ্রেস বাজার থেকে, তো ভীষণ ভালো, 99 টাকায় 5খানা দিয়েছিল। তো আরও কিছুটা আমার কিছু কেনাকাটার ইচ্ছা ছিল জানো তো, যাই হোক আর কেনাকাটা হলো না, এখান থেকে কিনতে হবে, আর কি করা যাবে। তো চলো, এই যে রান্নাঘরের দরজাটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এই আমি বারবার চলো চলো বলি, তোমরা অনেকেই রাগ করো আমি জানি, তো কী করবো বলো, মুখ দিয়ে বেরিয়ে যায়। ভয়েস ওভার দিতে যে কি কষ্ট হয় তোমরা তো জানো না, তোমরা যারা ভয়েস ওভার দাওনি, যদি একদিন ভিডিও করো ভয়েস ওভার দাও তাহলে বুঝতে পারবা। তো যাই হোক, এই যে চা নিয়ে চলে এসেছি ঘরে, টেবিলের ওপরে রাখলাম। আবার এখন যাচ্ছি আমি কোথায়, কোথায় যাচ্ছি বলো তো, কোথায় যাচ্ছি?
ও দরজা দিতে গিয়েছিলাম। তারপর এই যে বিস্কুটের কৌটো নিয়ে এসেছি, বিস্কুট দিয়ে দেবো। খুব খিদে খিদে পাচ্ছে, সেই 2:30টার সময় ভাত খেয়েছিলাম তো, এখন ধরো প্রায় ওই 7:30 মতো বাজে, তো খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য একটু বিস্কুট নিয়ে নিলাম। এই বিস্কুট খাওয়া দেখে অনেকে আবার বলবে তুমি তো বিস্কুট খাও না, তাহলে খাচ্ছ কেন? আমি এমনি বিস্কুট ভালোবাসি না, কিন্তু মাঝে মাঝে আবার ইচ্ছা হয় বিস্কুট খেতে, তাই জন্য কিন্তু খাই। আবার ইদানিং কিন্তু এই টপ বিস্কুটটা খেতে আমার বেশ ভালো লাগছে, তাই জন্য আমি সকাল বিকেল দুবেলায় এখন খাচ্ছি। আবার যখন কিছুদিন পরে মুখটা এলে যাবে তখন আর ভালো লাগবে না।
বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি বারান্দায়, ভাবছিলাম ঘরে বসবো, তো বারান্দায় বসে পড়েছি। এই টাইমটা না বারান্দায় বসতে বেশ ভালোই লাগে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। তো এই যে আমি এর ওপরটায় বসলাম আর ও চেয়ারে বসেছে, চা খেয়ে নি।
চা খেলাম, দুজনে মিলে অনেক গপ্প সপ্প করলাম। তারপর ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, কাজটা কমপ্লিট করে আসি। আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলাম একদম কচি বাঁধাকপি, তো তাই জন্য বাঁধাকপিটা এখন আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। বসে বসে রান্নাঘরে এখন বাঁধাকপিটা কুচিয়ে রাখছি, কাজ এগিয়ে রাখছি। পরের দিন আবার রান্না বান্না করতে হবে সকাল সকাল উঠে, তাই জন্য কিন্তু আর বাঁধাকপি কাটা কিন্তু অনেকটাই ঝামেলা আছে। তো যাই হোক, সেই জন্যই আমি এখন বটিতে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে কালকের জন্য। এই যে বাঁধাকপি কেটেছি, আলু কেটেছি, বেগুন কেটেছি, কালকে রান্না করব তার জন্য আজকে সবজিটা কেটে রাখলাম। এবার আমি ফ্রিজে রেখে আসবো কন্টেনারে করে। আমার এরকম কন্টেনার জানো তো অনেক আছে, কিন্তু ঢাকনাগুলো আমি মনে হচ্ছে ফেলে রেখে এসেছি রান্নাঘাটে। বন্ধুরা এখন বাজে 11:34, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। এত সময় ব্যবসার রিলস করছিলাম, ওই জন্য খাওয়া দাওয়া করতে পারিনি। রাতে জানো তো ভাত ছিল না, তাই আবার ইন্ডাকশানে ভাত বসালাম, ভাত হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করতে দুজনা বসবো। তো অনেকটা দেরি হয়ে গেল, ওই ব্যবসার রিলসটা বানাচ্ছিলাম, তারপরে ওটা আবার এডিট করলাম, ছাড়লাম, তারপরে অর্ডার আসছিল তোমাদের, সেই অর্ডারগুলো নিচ্ছিলাম, তাই জন্যই আর কি দেরি হলো এত। চলো খাবে, চলো
চলো চলো
চলো।
ওঠো, চলো। চাস না, আমি তো খেয়াল করিনি তুমি কখন বাটিতে করে এত সুন্দর সাজিয়ে দিয়েছো। আমি ওখানে অর্ডার তুলছিলাম।
কেন?
তো যাই হোক, আমি খুব অবাক হয়েছি, খুব ভালো লাগলো। Thank you, thank you.
আমি জানি তুমি এটা মজা করে বলেছো।
হ্যাঁ, আমি মজা করে অনেক কিছুই বলি। ঠিক আছে, চলো খেয়ে নিই তাহলে বন্ধুরা।